কি করতেছো তুমি?
এই যে তুমি সবজি আনছো, ফল আনছো, ওইগুলা দেখি ঢালি, কি কি আনছো? আঙ্গুর আনছো? কত করে নিছে?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর আনছি।
ওগুলো এদিকে।
আরো কি কি আনছি দেখো না, তুমি একটু খুলে খুলে দেখো।
তুমি তো ভালো বাজার করতে পারো না। ও কমলা আনছো?
যা যা পারি তোমার তোমার আর মেয়ের জন্য আনলাম।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে তন্ময়, আজকের আঙ্গুরগুলো ভালো হয়েছে। এমনিতে তুমি বাজার করতে পারো না।
বাজার করতে পারি না, চেষ্টা করি।
এটা কি
এটা বাদা এটা হ্যাঁ বিশ টাকার। তুমি কিভাবে বুঝলে এখানে বিশ টাকার?
দেখে মনে হলো, এর আগে একবার কিনছিলাম তো তাই। আর পেয়ারা আনছো?
হ্যাঁ, এই যে পেয়ারা, আঙ্গুর, পেয়ারা।
পেয়ারাগুলো ভালো হয়েছে।
পেয়ারা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারটা ভালো হয়েছে মোটামুটি,
এই যে আঙ্গুর, পেয়ারা।
ভালো হয়েছে। এটা জলপাই আনছো?
হ্যাঁ, তুমি জলপাইয়ের কথা বলো।
আচার খাওয়ার জন্য নাকি খাটা খাওয়ার জন্য?
তোমার যেভাবে যা ভাল লাগে ওইটার জন্য আর কি।
যাক ভালো হয়েছে তো, খারাপ হয় নাই।
আর এই যে বুট পাইছিলাম, বুট নিয়ে আসছি।
এটা ঢালি দেখি একটু ছেড়ে যাচ্ছে না, ওরা এমন ভাবে গিফট দিয়ে রাখছে তন্ময়।
ওরা এমন ভাবে ইয়া দেয়, গিট দেয়,
গিফট জলপাইগুলো ভালো হয়েছে, বড় বড় হয়েছে, ভালো হয়েছে।
গিটগুলো এমন দেয় মানে ছিঁড়ার মানে একদম সব ছিঁড়ে ফেলতে হয়।
হ্যাঁ এটাই তো।
এই যে এই যে
দুই কেজি এনেছো?
হ্যাঁ, দুই কেজি। হ্যাঁ, তোমাকে দিব দিব, তুমি তো তাই এ নাও,
খাবে? ধরো এটা নিয়ে ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। যাই হোক ভালো। আর এটা
খুলে দেখো। শীতের মৌসুমের, শীত যেহেতু চলে আসছে, তাই শীতের তো কিছু না কিছু তো আনা লাগবেই।
ফুলকপি, বাহ ফুলকপিটা তো একদম তোমার মতো সুন্দর।
এই সত্যি আমি ফুলকপির মতো?
হ্যাঁ হ্যাঁ, মানে ফুলকপিটা সুন্দর তাই বললাম, তুমিও সুন্দর, ফুলকপিও সুন্দর।
ও আচ্ছা আচ্ছা,
আমি তো সুন্দর না।
নাকি
আর সিম আনছো, যাক। আচ্ছা এখন হচ্ছে তাহলে সিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে ভাজি করি, ঠিক আছে?
না, অবশ্যই ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে। যে ফুলকপিটা দেখে, এই যে ফুলকপি, শীতের মৌসুমে প্রথম শীতের সবজি নিয়ে আসলাম আজকে। আহ, এর আগের দিন মনে হয় তুমি জানি কি জানি আনছিলা শীতের ইয়া, ফার্স্টের দিকে তো
এখন আমি বলি দাও, এখন সবজির দাম এত বেশি, মানে কি খাবো কিছুই জানি না। এইটুকু ফুলকপি কত দিয়ে নিছো?
চল্লিশ টাকা নিছে সামান্য একটা।
তাহলে দেখেন এইটুকু ফুলকপি চল্লিশ টাকা।
এই
আর আমি দুই দিন আগে সিমের দাম শুনেছিলাম একশো বিশ টাকা কেজি, বেগুন একশো বিশ টাকা কেজি, পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
সব কিছু দ্রব্যমূল্য যা আছে সব কিছুর দাম অতিরিক্ত বেশি।
তো সব কিছুর দাম এত এত বেশি, আমরা যারা মধ্য মধ্যবিত্ত না নিম্নবিত্তই ধরা চলে, তো তারা এত টাকা দিয়ে কিভাবে বাজার করে খাবো বলেন?
এত টাকা দিয়ে বাজার করে খেলে মাসে যে টাকা বেতন পায় বাসা ভাড়া দিয়ে বাজার করে খেয়েই শেষ হয়ে যাবে।
এখন তো যা তা চলতেছে,
বাকি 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 জীবন কেমনে কাটাবো তাহলে, টাকা পয়সা না গুছাইলে?
এখন তো যা তা চলতেছে, কোনো গভর্নমেন্ট নাই এখন, যেভাবে পাচ্ছে ব্যবসায়ীরা ওইভাবে মানে লুটপাট চালাচ্ছে।
হ্যাঁ সেটাই তো দেখতেছি।
আহ, তুমি আবার সাজাচ্ছ?
হ্যাঁ সাজায় রাখছি, ফ্রিজে রাখতে হবে না এটা,
হুম হুম, তোমার সাজানি এমনি সুন্দর হয়।
বাট এখন তো আর সুন্দর সুন্দর নাই তন্ময়।
হ্যাঁ, না আগে তো অবশ্যই আহ, দেখা যায় কি তুমি তো ড্রেসিং ইয়াতে তোমার খাওয়ার টেবিলের ভিতরে তো এভাবে সাজা রাখতে, ফল টল আগে দেখতাম সাজায় রাখছো খাওয়ার টেবিলে।
যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের বাজার টাজার। ভালোই হয়েছে। হ্যাঁ আজকে ঘর টর কোনো কিছুই গুছাইনি, আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে, তো এখন রান্না টান্না করবো আর টুকটাক করে ঘর টর গুছাবো।
আমারও।
দেখা যাক, মেয়েটা এত দুষ্টুমি করে যে কিছুই বলার নাই আর। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এই দেখেন, এই দেখেন।
অবশ্যই আমার চ্যানেল এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকবেন আর আমাদেরকে একটু
যাবেন।
আর আরেকটা কথা, বেল আইকন কিন্তু টাং করতে ভুলে যাবেন না, ওইটা অবশ্যই আপনারা অল দিয়ে রাখবেন।
সাপোর্ট দিবেন।
Bye bye.
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।